তোমাদের হাত হাতিয়া বলি রে ভাই মাস্তানি করিও না আজ বাহাদুরি দেখায় না বাবা তুই কিশোর চোখ শুনতে পেয়েছে কোন যুদ্ধ রে বাবা ওটা হলো কত কঠিন সন্তান যদি নবীর দিকে বাপ হলো কাফের দিকে বাবা বাবা যদি নবীর দিকে বাবা সন্তান হলো কাফের দিকে এত কঠিন যুদ্ধ বদরের যুদ্ধ ছিল বাবা ওই যুদ্ধে দুইটা কিশোর সন্তান শোনা মাত্রই বাবা খেলাটা বন্ধ করে দিয়েছে একটা দূর বিয়া বাবা জনম দুখিনী মাকে গিয়া বলছে মা ওগো মা আমার দয়ার নবী মায়ার নবী আমাকে যুদ্ধের ময়দানে ডাক দিয়েছে আমরা যুদ্ধের ময়দানে যেতে চাই ও মা নবী এই যুদ্ধের জন্য ডাকে ডাক দিয়েছে গো মা আমরা খেলার মাঠ থেকে শুনলাম গো মা মাগো আমাদেরকে তো বিদায় দাও গো মা যুবকরে তারা সবার লোক হয় না এখনর বাবা 10 বছর 13 বছরর বুয়া আসে এই মাহাজার মুয়াজ বাবা দুইনো ভাই দুইটা ভাই মায়ের কা মা আমার নূর নবী আমার মায়ার নবী আমার নবীজির আব্বা নাই মা নাই মদিনার জমিনে মেহমান হয়ে এসে গো মা ও মা বিদায় দা ও মুসলমান যুবক ভাইয়েরা রে আমার দুই সন্তানকে মা ডাক দিয়ে বলে বেটা রে ওরে বেটা ওই যুদ্ধের ময়দানটা বড় খতরনাক রে বেটা ওই যুদ্ধের ময়দানটা বড় বিপদজনক রে বেটা এ বেটা ওই যুদ্ধের ময়দানে কেউ গর্দান কেটে আর গরদান নিয়ে আসে আর কেউ গরদান দিয়ে আছে ও বেটা তোমরা তো ছোট মানুষ তোমরা তো নাবালক মানুষ তোমরা তো এখনো বড়ো হও নাই তোমাদের দ্বারাই কি কাজ আছে মাকে ডাক দিয়ে বলে মা মাগো আমরা যুদ্ধের ময়দানে যাব মা আমরা হয়তো সেরকম যুদ্ধ করতে পারবো না কিন্তু মাগো আমার দয়ার নবী ওই যুদ্ধের ময়দানে যাবে হ্যাঁ বাবারা নবীকে নবীজির জন্য মাকে বলছে মা আমার নবীর যোগ দিকে যখন কাফেরা বেদিনেরা যখন তীর মারবে ও Oh. <laughs> আমাদের বুক খানা আমরা পেতে দেব আমাদের কলেজা খারাপ পেতে দেব আমাদের কলেজা চিত্র হয়ে যাবে তীরের আঘাতে কিন্তু আমাদের দয়ার নবীর শরীরে তির লাগতে দেব নাজরে বলে সুবহান আল্লাহ বলে মা গো আমার নবীকে শুনলাম আবু জাহেল নাকি আসবে ওই বদরের যুদ্ধে বাবা নেতৃত্ব নেতৃত্ব দিয়েছিল আবু জাহেল আর আমার মুসলমানদের তরফ থেকে ইসলামের সেই সৈন্য গোলা তার সেই সৈন্য গোলার নেতৃত্ব দিয়েছিল আমার দয়ার নবী জোরে বলেন সুবহান এ বাবা গো মা জননী দুইটা সন্তানকে ডাক দিয়া বলে বাবা রে মায়ের নামটা ছিল আফরা এই আফরা আল্লাহর নারী বলছেন বেটারে তোমাদের বাবা জমিনে বেছে তোমাদের বাবা দুনিয়াতে নাই যদি তোমাদের বাবা দুনিয়াতে থাকত তাহলে নবীর পাশে গিয়া যুদ্ধ করতো কাফের আমি মা বিদায় করে দিলাম তোরা ফিরে আসবি বলে এই বিদায় আমি করছি না রে বাবা আমি বিদায় করছি কি দিন দিন বেটারে আমি তোর মা দুইটা সন্তানের শহীদের মা হয়ে যেন কড়তে পারি জোরে বলেন সুবাহান এ যুবকেরা এরে আমার পর্দার আড়ালের মা খালাগো আজকে তুমি মা মসজিদে যাওয়ার জন্য তোমার সন্তানকে তাগিদ দাও না এ বাবারা মাদ্রাসার পড়ার দিকে কোন কোনো তাগিদ আমাদের নাই আজ মসজিদে নামাজ পড়ার কোনো তাগিদ আপনার সন্তানকে আপনি দেন নাই ও মুসলমান ইসলাম কি জিনিস এই শিক্ষা আপনার সন্তানকে দেন নাই আপনি কপালে লেখা খেলেন বাপ আপনার সন্তান কি আমদের দিন সেদিন কিন্তু আপনাকে ছেড়ে দেবে না আল্লাহকে বলবে আল্লাহ গো আমার গার্জেন ছিল আমার বাবা আমার গার্জেন ছিল একটা দিন মসজিদে যাওয়ার জন্য একটা থাপড় মারে নাই একটা দিন মসজিদে যাওয়ার জন্য আমাকে বেত্রাঘাত করে নাই ও বাবা আল্লাহকে বলবে আপনার সন্তান আল্লাহ গো আমাকে যদি জাহান নামে দিতে হয় তাহলে আমার বাপ মাকে আগে জাহান্নামে দেন এত মহাব্বতের সন্তান এত মহাব্বতের বিবি সেদিন বাবা বাপ দৌড়াবে সন্তানের পিছনে সন্তান দৌড়াবে বাপের পিছনে কেউ কিন্তু আপন হবে না বাবারা আমার পর্দার আড়ালের মা খেলা গো দুই সন্তান বাবা চলে গেল এই দিকে আমার নবী বাবা কাতার করে দাঁড়িয়ে দিয়েছে লাইন দাঁড়িয়ে দিয়েছে বাবা যে কে যুদ্ধে যাওয়ার লাইনটা দাঁড়িয়ে দিয়েছে একটা একটা করে আপনার নবী আমার নবী বাবা দেখছে আর হুক হুকুম দিচ্ছেন বাবা যে যাওয়ার মতন প্রযোজ্য তাকে বাবা হুকুম দিচ্ছে এই দেখতে দেখতে বাবা মাঝখানে গিয়া দেখে লোক দুইটা ছোট্ট ছোট কিশোর বালক আমার নবী বলছেন বাবা তোমরা বাবারা হে যুবকেরা শুনরে যুবক ভাই ভাই আজ দুইটা কিশোর নবীর জন্য কেমন কাজ করছে আর তুমি কি করো একটা বিবেকের আদালত আল্লাহ তোমাকে দিয়েছে বা ওই বিবেকের আদালত দিয়ে তুমি একটা বিচার করে দেখো আমি কারো নকল করে কথা বলছি না রে বাবা ও সুনামানি আপনার বিবেকের আদালতকে একটা বার জিজ্ঞাসা করেন তাহলে পেয়ে যাবে আপনি আপনি জান্নাতি না জাহান নামের পরিচয় পেয়ে যাবেন আপনার নিজেকে নিয়ে একটা বার আপনি রাত্রি বেলায় বাল্পের সুইচটা বন্ধ করে দিয়া বন্ধ কার ঘরের ভিতরে একটা মাথাটা বালিসে লাগাইয়া দিয়া চিন্তা করবেন সারাটা দিন হাতের দ্বারাই কি কাজ করেছেন সারাটা দিন চোখের দ্বারাই কি কাজ করেছেন সারাটা দিন পায়ের দ্বারা কি কাজ করেছেন আর এই দুইটা কিশোর কি কাজ করছে বাবা নবী বলছেন বাবা তোমরা এই কাতারে কেন রে বাবা এই কাতারটা তো যুদ্ধের কাতার এই লাইনটা তো হলো যুদ্ধের লাইন ওই বালক দুটো বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমরা জানি গো নবী তারপর আমরা এই লাইনে দাঁড়িয়ে আছি এ বাবা সবাই কি দেখা যায় আর দুইটা সন্তান ছোট ছোট সন্তান নবীর কাছে উচা দেখানোর জন্য পায়ের আঙ্গুলের ওপরে ভর দিয়ে উঁচা হয়ে দাঁড়িয়ে আছে নবী আমার দেখছে আর বলছে বাবা গো তোমরা ছোট মানুষ যুদ্ধে যেতে হবে না আমার নবীকে বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো মা জননী কি কথা বলছিল গো নবী আমাদের গর্ভ মা ওই মায়ের কাছ থেকে আমরা বিদায় নিয়ে এসেছি নবী গো আমাদেরকে বাতিল করে দেন না গো নবী অনেক অনুরোধ করার কারণে তোমাদের মধ্যে বড় ভাই যেটা সেটা যাবে কিন্তু বাবা ছোট ভাইটাও তো যুদ্ধে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে শহীদের জন্য বাবা পাগল হয়ে গেছে ছোট ভাইটাও অগ্নি বললেন ইয়া হাবি বল্লা নবী গুয়াশে আমার দিক থেকে আমার ভাই বড় কিন্তু ওর শরীরে চাইতে আমার শরীরে শক্তিটা বেশি জোরে জোরে বলুন আপনি যদি একবার দেখেন তাহলে আমাদের মধ্যে দুই ভাইয়ের ভিতরে কুস্তি লাগায়া দেন দুইকে বাবা এবার প্রতিযোগিতাই নামাবে আল্লাহর নবী বলেন রে ഏ hey, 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 hey. যুদ্ধে যাওয়ার আগে একটা প্রতিযোগিতা হয়ে যাক দোনো ভাইকে বাবা লড়াই লাগাবে কুস্তি লাগাবে ছোট ভাইটা বড় ভাইকে ডাক দিয়া বলছে বড় ভাই গো আমি তো জানি তোমার সাথে আমি কুস্তি লড়ে পারবো না কিন্তু বড় ভাই তুমি যদি আমাকে জিতা না দাও আমি যুদ্ধে যেতে পারবো না আমার নবীর জন্য আমার দেহ খানা ছিদ্র করতে পারবো না ও বড় ভাই তোমার তো পারমিশন হয়ে গেছে তুমি একটা বার আমার সাথে কুস্তিতে হেরে যে আমাকে যাওয়ার পারমিশন করে দাও এ ভাই তোন ভাই যখন কুস্তি লেগে গেছে বড় ভাইটা তলে পড়ে গেল বুকের ওপরে বসে বলছেন নবী গো এই দেখেন আমার বড় ভাইকে আমি ফিরে ফেলেছি আমি মাটিতে শোয়াইয়া দিয়েছি কিন্তু আমার নবী কুস্তি লাগা রাগী বাবা রাই প্রকাশ হয়ে গেছে জোরে বলেন সুবহানাল্লাহ এ বাবাজি দুই সন্তানকে আপনার নবী আমার যাওয়ার জন্য হুকুম দেয়া দিলেন যুদ্ধের ময়দানে গিয়া হাজী

এই বদরের ময়দানে আমার ফারিস্তা দিয়ে আমি সহযোগিতা করব জোরে বলে সুবহানাল্লাহ মুসলমানের মত ভয় কানানার বাবা কিন্তু নিজেকে মহান ভাবতে গিয়া আমি নিজে পণ্ডিত এটাই মনে করতে গিয়া আজ সব মুসলমান নিচু পথে নামছে একজন অপরজনকে সম্মান দিতে আমরা জানি না বাবা একজন অপরজনকে আমরা ভালোবাসতে মানতে পারি না আমরা ওই মানুষটাকে যে একটু সম্মান দেব এটা আমাদের ভিতরে নাই নিজের কান্ট্রি নিয়ে নিজে ব্যস্ত যখন আমার সাথে লাগবে তখন দেখব এটাই আমাদের কর্ম হয়ে গেছে এখন আর আলেমের দরকার হয় না বাবা শোনেন গো বাবা এই দোন সন্তান এবার দেখো না নবী আমার ফজরের পরে বাপ ফজরের পরে ওই কাফের বেদিন আবু জাহিল আপনার জোরে জোরে হুংকার দিচ্ছে কাজুদদের জন্য ডাক দিচ্ছে এমন সময়তে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে দাঁড়ায় আছে এমন সময় ওই দুইটা সন্তান

ওই আবদুর রহমান ইবনে আউফ রদি আল্লাহ তালা আনহুকে এক ডাক দিয়ে বলে চাচা গো একটা বার বলেন তো এদের ভিতরে আবু জাহেল কুন্ডা আবু জাহিল এত বড় মস্তান বাবা কিন্তু না বাল্লোক বাবা বাচ্চার কাছে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে যেখানে বাবা বাবা আমাদের দেশে যদি মুখ্যমন্ত্রী আসে প্রধানমন্ত্রী আসে চতুর্দিক দিয়া দেখবেন লল খাড়া করে থাকবে সবাই কিন্তু হাতে লল খাড়া করে থাকবে কিন্তু ওই রকম কাফের আবু জাহিলকে বাবা মাঝখানে নিয়েছে চতুর্দিকে আপনার কাফের দের শূন্য এই দিকে বাবা ইব আব্দুর রহমান বলছে আবু জাহিলকে দিয়া তোমরা কি করবা ওই বাচ্চা দুটা বলছে ইয়ারা ও চাচা শুনেছি এই আবু জাহেল নাকি কার জমিনে আমার দয়ার নবী আমার ভাই আর নবীকে অনেক কষ্ট দিয়েছে আমার নবজির মা নাই বাবা নাই সেই ইতিম নবীকে এই আবু জাহিল নাকি গালাগালি করেছে আমার নবী ওদের কারণে নাকি হিজরত করে আমাদের দেশে এসেছে ওগো চাচা একটা বার বলেন আমরা দুই ভাই ওই আবু জাহিলকে আমরা দুনিয়া থেকে নিস্তানাobod করে দেব জোরে বলেন সুবহানাল্লাহ

ওই মানুষটাই হলো আবু জাহিল দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা গো বাপ মানুষের ভিতর দিয়া যেতে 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 একেবারে আবু জাহেলের কাছে গিয়া হাজির হয়েছে আবু জাহেলের কাছে যখন হাজির এক ভাই বাবা আমার নবীকে মুহাব্বত করে যে তুই আমার নবীকে গালি দিয়ে শিশ তুই আমার নবীকে কষ্ট দিয়েছিস তুই আমার নবীকে মেরেছিস আজ তোকে কে বাঁচায় একটা ভাই পায়ে যখন আঘাত করে দিল বাবা সাথে সাথে ওই আবু জাহেল হে মুসলমান আপনারা শুনেছেন মুসা নাবি ফেরাউনকে একটা থাপপুর দিয়েছিল বাবা ওই থাপপুরের কারণে মু আপনার ফেরাউনের চতুর্দিকে ঘুরে গিয়েছিল গোটা দুনিয়া ঘুরে গিয়েছিল হাতের থাপ ছিল মুসা নাবির আর আল্লাহ তার হাতে শক্তি দিয়েছিল আমার আল্লাহ জোরে জোরে বলুন আল্লাহ এই বাচ্চাতে যখন আপনার পায়ে আঘাত করে দিয়েছে আপনার আবু জেহেল জমিনে জমিনি পড়ে যাওয়া আর এক ভাই গিয়ে বুকে এমন ভাবে আঘাত করে দিয়েছে বা ওই আবু জেহেল ওখানে কুপোকাত হয়ে গেছে আবু জেহেলের ব্যাটার নাম ইকরামা তখন মুসলমান মুসলমান হয় নাই পরে মুসলমান হয়েছিলেন ওই আকরাম ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখতে পেয়েছে তার আব্বাকে জমিনে ফেলায়া দিয়েছে দৌড়ে গিয়ে বাবা আপনার এমন ভাবে একটা তরবারি মারেছে রে বাপ ও মুসলমান যুব ও ভাই রে কিসের দুনিয়া করার যুব নবীর দুশমনকে মায়ের কলেজ আর টুকুরা উন্নয়নের সমাজে তোমার নবিকে কত গালাগালি কত কিছু বলে তুমি ভাবছ চাহ যে হোক কাউটা আমার সাথে তো হচ্ছে না তুমি সেই জায়গায় যোগ দেও না এমন ভাবে তরমারি মারুল রে বাবা হাতখানা খানা কেটে আপনার বপ পাগলের চামড়াতে আপনার হাত খারা ঝুলছে এই বাবু যুদ্ধ করতে আর পারছে না কি করবে হাতে অসুবিধা করছে হাতখানা লটপট করছে বাবা এমন সুমাতে ওই ছোট বালো এই হাতকে পায়ের তলে দিয়া এমন জোরে টান মেরেছে বাবা হাত খারা ছিঁড়ে ফেলে দিয়েছে ও মুসলমান যুবক ভাইয়ের আরে আমার আমার আব্বা জানের আগ ও আমার কালে মার ভাইয়েরা ওগো আমার পর্দার আড়াল রে মাগো দুনিয়ার জমিনে ভাই সারা দুনিয়া চাইছে ভাই গো মসজিদ ভেঙে দাও মাদ্রাসা ভেঙে দাও কোরআন পুড়িয়ে দাও ইসলাম ধর্মকে একেবারে নিস্তানাবোধ করে দাও কিন্তু আপনাদের মতো মুসলমান যতদিন দুনিয়ার জমিনে আছে আপনাদের মতো নবীর আশিক যতদিন পর্যন্ত দুনিয়া দুনিয়াতে আছে আপনাদের মতো নবীর পাগল যতদিন পর্যন্ত দুনিয়াতে আছে ততদিন পর্যন্ত এই দুনিয়া থেকে মসজিদ মিটাতে পারবে না জোরে জোরে বলেন সুবহান আল্লাহ ও বাবা গো ওই জায়গাতে দুইজন সন্তান আপনার শহীদ হয়ে গেল কিন্তু বাবা রে আমি আপনাদেরকে শহীদ হতে হবে না আপনাদেরকে আমি শহীদ হতে বলবো না ওই আব্বা জান আপনাদেরকে আমি আপনাদেরকে যুদ্ধ করতে যেতে বলবো না রে বাবা আপনাদের লোহড়ি গ্রামের মাজামে মসজিদের জন্য মাত্র একজন ব্যক্তিকে আমি শুধু দেখতে চাই ইসলামকে কতটা ভালোবাসে মসজিদকে কতটা ভালোবাসে নবীকে কতটা ভালোবাসে একজন ভাটাওয়ালা ভাই একজন ভাটাওয়ালা ভাই এই গ্রামে ভাই জান আমার দশটা হাজার টাকা দিয়েছে আমি শুধু বাব একটা ভাইকে ওই তাওয়ালার জুড়া হয়ে দেখতে চায় একটা তাগবিরি দিব বাবা উনি নগদ দশ দিয়েছে আপনাকে আমি এখনই নগদ দিতে বলছি না আপনি বলবেন হুজুর গো আমার জান আছে মাল নাই তবে আমি এই দশটা হাজার টাকা আমি আস্তে আস্তে এই মসজিদ কবে